বিশ্ববাজারে দেশের সেরা বিজ্ঞাপন হলো upi। চালু হচ্ছে অবিশ্বাস্য ফিচার্স। দুনিয়ার অনেক দেশেই এখন upi স্বীকৃত। বিদেশে কর্মরত ভারতীয়দের বড় অংশের ভারতের তৈরি এই পেমেন্ট অ্যাপ। বিদেশ থেকে ভারতীয়রা যে দেশে টাকা পাঠান তাকে বলা হয় রেমিটেন্স। এই রেমিটেন্সে ভারতীয় অর্থনীতি বড় ভরসা। কেন্দ্রীয় অর্থমন্ত্রকের পরিসংখ্যান বলছে রেমিটেন্সের 70% ইউপিআইয়ের মাধ্যমে হচ্ছে। খুচরো বাজারে 19% দখল করে নিয়েছে upi। অনলাইন পেমেন্টের 29% হচ্ছে ইউপিআইয়ের মাধ্যমে। সিঙ্গাপুর হোক বা ফ্রান্স কিংবা সৌদি আরব, upi পেমেন্টে কোথাও বাধা নেই। ইউপিআইয়ের এই সাফল্যের রসায়ন কি শুধুই মেড ইন ইন্ডিয়ার আবেগ নাকি অন্য কিছু? পেমেন্ট কর্পোরেশন অফ ইন্ডিয়ার দাবি, upi দুনিয়ার অন্যতম সুরক্ষিত অ্যাপ। upi লেনদেনে ভুলের শতাংশ 0.1 শতাংশেরও কম হয়, ফলে প্রতারণার সুযোগটাও অনেকটাই কম থাকছে। যে কেউ upi ব্যবহার করতে পারেন। অনেকেই বলেন অনলাইন লেনদেনের সহজলভ্যতার কারণে পকেটের টাকা দ্রুত ফাঁকা হয়ে যাচ্ছে, খরচ বেশি হচ্ছে। যদিও বিশেষজ্ঞরা বলেছেন ইউপিআইতে সেটা ঘটার সুযোগ নেই। পেমেন্ট ট্র্যাকারেই বলে দেবে গত মাসের তুলনায় আপনার খরচ বাড়ছে না কমছে। খুব কম পেমেন্ট অ্যাপে এই সুবিধা রয়েছে। তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞদের অনেকেই বলছেন upi এই মুহূর্তে দেশের অন্যতম সেরা বিজ্ঞাপন। দেশে তো বটেই, বিদেশেও upi ভারতের সেরা ব্র্যান্ড। এই সাফল্যের হাত ধরেই এবার নতুন পরিষেবা শুরু হচ্ছে দেশে। ইন্টারনেট সংযোগ ছাড়াই করা যাবে লেনদেন। 2022 সালে অন ডিভাইস ওয়ালেট চালু হয়েছিল upi লাইট। এবার যুক্ত হচ্ছে ইন্টারনেট সংযোগ ছাড়া সর্বোচ্চ 500 টাকার লেনদেন করা যাবে বলে খবর। upi লাইট ওয়ালেটে সর্বোচ্চ 2000 টাকা জমা রাখা যাবে। নেট ছাড়া লেনদেন, অ্যাকাউন্টে পিনের প্রয়োজন পড়বে না। দেশের যে সমস্ত এলাকায় এখনও ইন্টারনেট সংযোগ দুর্বল, এই নয়া ফিচার সেই সমস্ত এলাকার লোকজনকে উপকৃত করবে বলে মনে করা হচ্ছে। আপনার কি মনে হয়, ইন্টারনেট ছাড়া যদি upi ব্যবহার করা যায় তাহলে সেটা কি আপনার জন্য অনেক সুবিধা হবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।